রাজনীতি শক্তিশালী করতে সহায়তা যে সংস্থার নাম কেউ শোনেননি, তারাই পেয়েছে যুক্তরাষ্ট্রের উনত্রিশ মিলিয়ন ডলার। ঝিনাইদহ গুলিতে নিহত তিন, ঘটনাস্থলে আরও দুই, দশকের আট খুন শিকার নিয়ে ধোঁয়াশা পরিস্থিতি। বাসের ডাকাতি ও শ্লীলতাহানির প্রতিবাদে রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মানববন্ধন। সরকার গঠন করতে সামর্থ্য হলে আমাদের প্রধান জরুরি কাজ হবে দেশের পুনর্গঠন করা, বললেন তারেক রহমান। চট্টগ্রামে বিশ্ববিদ্যালয়ের বারো শিক্ষার্থীদের বহিষ্কৃত বাহন স্থাপন, নতুন নাম। তিন দিনের পোলট্রি মেলার শেষে হাজার কোটি টাকা ব্যবসায়ীর সমঝোতা ও আলোচনা সভা। আগে ছিল নিয়ন্ত্রিত স্বৈরাচার, এখন অনিয়ন্ত্রিত স্বৈরাচার, বললেন খালেকুজ্জামান।